প্রতিটা প্যাকেজের সাথে একটা গেমিং একটা কিবোর্ড এবং মাউস থাকবে, RGB lighting combo keyboard mouse থাকবে সম্পূর্ণ ফ্রি। আমি আসলে প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি 2 থেকে 3টা পিসি দেখিয়ে দেওয়ার জন্য, যে আপনি অ্যাটলিস্ট আমার থেকে না নেন, যেখান থেকে নেন না কেন প্রোডাক্টিভিটি কোয়ালিটি দেখে কিন্তু আপনি প্রোডাক্ট নেবেন। এটাও যেহেতু ডেল ব্র্যান্ডের একটা পিসি, এটা ডেলের সব কিছুই থাকবে একদম কমপ্লিটলি। সামনে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, স্পিকার থেকে শুরু করে সবকিছু ডেলের থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু সব পার্ট টু পার্ট আমি দেখানোর চেষ্টা করি। এবং এটাতে র্যাম স্লট পাবেন আপনি 4টা, ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম এবং এটা গ্রাফিক্স কার্ড সহ। এরপর আসেন এটার প্রাইস। 7 জেনারেশনের যে পিসিটা আছে, 7 জেনারেশনের Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমার সামনে যে পিসিগুলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে নতুন স্টকে আমাদের অ্যাড হয়েছে। 6 জেনারেশন এবং 7 জেনারেশনের কিছু পিসি নিয়ে হাজির হয়েছে এবং একদমই লুক লাইক নিউ কন্ডিশন। যারা আসলে অফিসিয়াল কাজের পারপাস ইউজ করতে চাচ্ছেন, হেভি লেভেলের কাজ করতে চাচ্ছেন, লং টাইম ধরে ব্যবহার করতে চাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের এই পিসিগুলি নিতে পারেন। আজকে আমাদের কাছে ডেল ব্র্যান্ডের SSF pc থাকবে, ডেল অপটিপ্লেক্সের 3050 মডেল থাকবে, 5050 থাকবে, 7050 মডেল থাকবে। অর্থাৎ 3 থেকে 4টা যে মডেলগুলো হয় 6 জেনারেশন, 7 জেনারেশন এবং গ্রাফিক্স কার্ড সহ আসছে এবং গ্রাফিক্স কার্ড ছাড়াও চাইলে আপনি নিতে পারবেন। দুই রকমেরই প্রাইস থাকবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস এবং ইনফরমেশন আপনি জানতে পারবেন। আর কোন রকমের প্রাইস না বাড়িয়ে সামনে কোরবানি ঈদ উপলক্ষে ভিউয়ার্স, ভিডিওতে আপনার যেরকম বলেছিলাম যে প্রতিটা প্যাকেজের সাথে একটা গেমিং একটা কিবোর্ড এবং মাউস থাকবে, RGB lighting combo keyboard mouse থাকবে সম্পূর্ণ ফ্রি। আমি প্রথমে যে পিসিটা দেখাবো, এই পিসিটা দেখতে পাচ্ছেন ডেল অপটিপ্লেক্সের 3050 মডেলের একটা পিসি। এই পিসিটা একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি এবং সামনে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট আছে 4টা এবং একটা পাওয়ার পোর্ট থাকবে, ডিভিডি অপশন থাকবে, ডেলের সুন্দর একটা লোগো ডিজাইন করা আছে এবং i5 এর একটা স্টিকার করা আছে এবং এটার ফ্রেশ দেখতে পাচ্ছেন একদমই লুক লাইক নিউ কন্ডিশনের এই পিসিগুলি। এবং এটার ব্যাক সাইডে চলে আসলে আপনার পিছনে আরো হিউজ পরিমাণে পোর্ট পেয়ে যাবেন। বাংলাদেশের এই পোর্টগুলি বেশি চলে, যেমন HDMI port আছে, VGA port, আমরা এই পোর্টগুলোর সাথে বেশি পরিচিত এবং দুইটা পোর্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং হচ্ছে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন আরো 4টা ডিসপ্লে পোর্ট এবং সাউন্ড পোর্ট পাচ্ছেন, RJ45 LAN port, যেটা আপনি সরাসরি ল্যান্ডের কানেক্ট আপনি ব্যবহার করেও কিন্তু আপনি নেট ব্যবহার করতে পারবেন এবং পাওয়ার পোর্ট তো থাকছেই। এই পিসিটা আমাদের কাছে গ্রাফিক্স কার্ড সহ এবং গ্রাফিক্স কার্ড ছাড়া দুই রকম ভাবেই আসছে। এটা আমি ভিতরের ডিটেলস পার্টটা একটু খুলে দেখে যে আপনি একটা পিসি নেবেন, অ্যাটলিস্ট যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন, অথেন্টিক পার্টস কিনা অবশ্যই আপনার দেখে নেওয়ার অধিকার আছে। ভিউয়ার্স, এই যেহেতু এই পিসিটা একটা ডেল ব্র্যান্ডের পিসি, এটার যে কম্পোনেন্ট দেখছেন যে পাওয়ার সাপ্লাই, এটা একটা থাকবে ডেলের অথেন্টিক একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এবং এটার যে মাদারবোর্ড থাকবে, মাদারবোর্ড থেকে শুরু করে সবকিছু থাকবে হচ্ছে ডেলের। এবং সামনে একটা ইনবিল্ট একটা স্পিকার থাকছে, যেটা একজন সাউন্ড শোনার জন্য এনাফ। এবং দেখতে পাচ্ছেন যে ডেলের অরিজিনাল একটি মাদারবোর্ড থাকবে, অথেন্টিক একটা এনভিএমই দেওয়া আছে এবং হচ্ছে র্যাম স্লট আছে। র্যাম স্লট চাইলে আপনি 64 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এবং এটাতে কিন্তু ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম, ডাস্টটাকে খুব কম ক্রাশ করবে। এবং গ্রাফিক্স কার্ডের স্লটগুলো দেখতে পাচ্ছেন, এখানে গ্রাফিক্স কার্ড আপনি 2 জিবি 4 জিবির মতো গ্রাফিক্স কার্ডগুলো খুব অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং গ্রাফিক্স কার্ড সহ কিন্তু আমাদের কাছে পিসিগুলি অ্যাভেলেবেল আছে। এরপর আসেন এটার প্রাইস। কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 16,000 টাকা। এবং এটাতে চাচ্ছেন আপনি কোর i7 দিয়ে যদি কেউ নিতে চান, কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে প্রাইস আসবে হচ্ছে 20,500 টাকা। এবারে আসেন যেটাতে আপনি গ্রাফিক্স কার্ড সহ নেবেন, যেহেতু গ্রাফিক্স কার্ড সহ আছে আমাদের কাছে, গ্রাফিক্স কার্ড ছাড়াও আছে। কোর i5 এর 6 জেনারেশন দিয়ে 2 জিবি গ্রাফিক্স সহ নিতে পারবেন, পিসিটির প্রাইস মাত্র 19,000 টাকায়। কেউ যদি চান যে 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ নেবেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকায়। কিন্তু 4 GB graphics card, core i5 এর 6 জেনারেশন, 256 জিবি NVMe, 8 GB র্যামের মতো একটা পিসি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি হেভি লেভেলের কাজ করতে পারবেন। এবার আসেন যে আরো আপডেট নেবেন, আপনি কোর i7 update করার সুযোগ আছে, যেমন তো কোর i7 আপনি করতে পারবেন। কোর i7 দিয়ে পিসিটির প্রাইস থাকবে আমাদের 20,500 টাকা। যদি আপনি 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ নেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 23,500 টাকা। আর যদি 4 জিবি গ্রাফিক্স কার্ড করে নেন, প্রাইস থাকবে হচ্ছে 26,000 টাকা। 26,000 টাকা হলে কিন্তু কোর i7 পাচ্ছেন, 6 জেনারেশন পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি SSD এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু পিসিটির প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 26,000 টাকা। এটা থাকবে হচ্ছে 6 জেনারেশনের প্রাইস। এরপরে আমরা চলে আসবো ভিউয়ার্স 7 জেনারেশনে, যেটা আরো একটু আপডেট মডেলের পিসি, যেটা আমি বলেছিলাম যে 3 থেকে 4টা মডেল বলেছিলাম, সবগুলাই কিন্তু সিমিলার জেনারেশনের পিসি। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন dell optiplex 7050 মডেলের একটা পিসি, খুব চমৎকার একটা ডিজাইন করা SSF model. এবং এটাতে দেখতে পাচ্ছেন যে ইউএসবি পোর্ট 3টা এবং একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার 7 জেনারেশন একটা পিসি, সামনে একটা ডিভিডি পোর্ট দেওয়া আছে। এটার নিচে দেখতে পারবেন যে পিছনে দেখতে পারবেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট আছে, যেটা হচ্ছে আরো ইউএসবি পোর্ট আছে 6টা। এবং এটাতে গ্রাফিক্স কার্ড সহ, যেহেতু গ্রাফিক্স কার্ড সহ লাগানো আছে, এবং একটা ইনবিল্ট পাওয়ার সাপ্লাই পোর্ট এবং হচ্ছে PS2 port থাকবে, ডিসবিআই পোর্ট এবং HDMI port, sound port. পিসিটা এটাও দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশনের একটা পিসি। এবার আসে যে এটার ভিতরের কম্পোনেন্টগুলি। আমি আসলে প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি 2 থেকে 3টা পিসি দেখিয়ে দেওয়ার জন্য, যে আপনি অ্যাটলিস্ট আমার থেকে না নেন, যেখান থেকে নেন না কেন, প্রোডাক্টিভিটি কোয়ালিটি দেখে কিন্তু আপনি প্রোডাক্ট নেবেন। এটাও যেহেতু ডেল ব্র্যান্ডের একটা পিসি, এটা ডেলের সব কিছুই থাকবে একদম কমপ্লিটলি। সামনে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, স্পিকার থেকে শুরু করে সবকিছু ডেলের থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু সব পার্ট টু পার্ট আমি দেখানোর চেষ্টা করি। এবং এটাতে র্যাম স্লট পাবেন আপনি 4টা, ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম এবং এটা গ্রাফিক্স কার্ড সহ। এরপর আসেন এটার প্রাইস। 7 জেনারেশনের যে পিসিটা আছে, 7 জেনারেশনের Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD NVMe দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 17,500 টাকা।
এবং এটাতে আরো একটা কনফিগারেশন আছে আমাদের কোর i7 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 23,000 টাকা। অনেকেই বলতে পারেন ভাই গ্রাফিক্স কার্ড ছাড়া নিলে কি গ্রাফিক্স কার্ড থাকবে? সেক্ষেত্রে আপনার ইনবিল্ট গ্রাফিক্স থাকবে, সবগুলোর সাথে হচ্ছে ইনবিল্ট 4 জিবি গ্রাফিক্স কার্ড থাকবে। যখন আপনি র্যামটাকে বাড়াবেন, 8 জিবির জায়গায় 16 জিবি করবেন, সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্সটাও শেয়ার গ্রাফিক্স বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজগুলি আপনি গ্রাফিক্স কার্ড ছাড়াও কিন্তু সেরে নিতে পারবেন। গ্রাফিক্স কার্ড সহ নিলে আপনার রেন্ডারিং এর কাজের জন্য একটু ভালো হয়, এর জন্য আসলে গ্রাফিক্স কার্ড সহ আমরা এই পিসিগুলো দেখানো। এটাতে আপনি কোর i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB NVMe plus 2 GB graphics card সহ এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 20,500 টাকা এবং 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ প্রাইস থাকবে হচ্ছে 23,000 টাকা। 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে 20,500 টাকা এবং 4 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 23,500 টাকা কোর i5 এর 7 জেনারেশন দিয়ে। আপনি কোর i7 এর সাথে গ্রাফিক্স কার্ড সহ নেবেন, কোর i7 নেবেন, যার প্রসেসরটা আপনি আরো আপডেট করে কোর i7 নিলেন, কোর i7 এর 7 generation, 8 GB RAM, 256 GB NVMe plus 2 GB graphics card সহ 8 জিবি র্যাম সহ থাকবে হচ্ছে অনলি 24,500 টাকা। কেউ যদি 4 জিবি গ্রাফিক্স কার্ড সহ নেন সেম পিসিটা, প্রাইস থাকবে হচ্ছে অনলি 27,000 টাকা। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের প্রাইস হিসেবে। অনেকে আসলে বলতে পারেন যে ভাই আমার বাজেট কমায় এখন গ্রাফিক্স কার্ড ছাড়া নিব। প্রায় গ্রাফিক্স কার্ড ছাড়া নিলেও কিন্তু আপনি পিসিডি গুলি দিয়ে আপনি খুব হেভি লেভেলের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ। কারণ মাদার কোম্পানি কখনোই কোনো বাজে প্রোডাক্ট তৈরি করে না। জাস্ট এই প্রোডাক্টগুলো ইউজড হওয়ার কারণে আমরাও কমে কিনতে পেরেছি, আমরা আপনাদেরকেও আপনাদের হাতের নাগালেও কম দামে প্রোডাক্টটা পৌঁছে দিচ্ছি এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আপনি আমার থেকে না নেন, যেখান থেকে নেন না কেন দেখে শুনে বুঝে নেবেন, অবশ্যই সেক্ষেত্রে আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে, আপনাকে আসতে হবে ঢাকায় new elephant road, Subhash arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা একদম ঘরে বসেই কিন্তু প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।